এই যে জান্নাত, আমি তোমার জুতো পরিয়ে দেই,
মা আমাদের পালে দেয়।
তুমি পরে দিবা? আচ্ছা দাও, আমি তো বলতাছি পরে দেই, তা জান্নাত আমার কাছে পড়বে না, ওর ভাইয়ের কাছে পড়বে। আর ভাই ও বোনকে জুতা পরে দিতে চাইতাছে।
আমার এটা কিসে দেবো?
না বাবা, ওটা ছিঁড়ে যাবে না, ওটা টান দাও তাহলেই খুলে যাবো জুতা বোনের। হ্যাঁ জোরে টান দাও, এই তো, হ্যাঁ এই তো খুলে গেছে।
বাবা তুমি পা দাও।
এই যে দেখেন ভাইয়া বলতাছে আপা তুমি এখন পা দাও।
এদিকে তোমাদের
আয় আল্লাহ রে, কিভাবে যে পরে দিবে, আমার ছেলের জুতাই আমার পরে দেওয়ার লাগে, আর ছোটো বোনে ভাইয়ের কাছে বায়না ধরছে।
নাও। এইভাবে না তো দাও, শিখে দেই।
দেখেন ওই দেখেন ছেলে কইতাছে দাঁড়াও আমি শিখিয়ে দেই, ওর জুতাও খুইলা তারপরে বইনেরে শিখিয়ে দিবার যাইবেন, সে তার নিজেই পারতাছে না ভালোভাবে। ওই যে দেখো ভাইয়া তোমার শিখিয়ে দিবেন সে কিভাবে জুতা পরার লাগে, ওই যে ভাইয়ার জুতা খুইলা খুইলা দেখে দিবেন সে। দেখেন ছেলের মাথায় কি বুদ্ধি, মানে বইনে কিভাবে জুতা পরবো।
আপা দাঁড়াও, আপা
ও আল্লাহ, ওই দেখেন বইনের জুতা ভাইয়া তার নিজের পায়ে পরতাছে, নিজের পায়ে পইরা বইনের শিখিয়ে দিতাছে। নূর, ওই জুতা কি তোমার হবে? হবে না?
আপা না বড় করেছি।
না ও আপা, ও যে তোমার ভাইয়া বলে বড় করে দিছে, তোমার ভাইয়া পইরা তোমার জুতা বলে বড় করে দিছে। ওই যে দেখেন নূর, তুমি কি আপার জুতা বড় করে দিছ? ওই যে জান্নাত, তোমার ভাইয়া তোমার জুতা পইরা বড় করে দিছে।
আপা দাও,
একটা দাও ভাইয়া পরে দিক।
আপা দাও।
ওই যে দেখেন আর একটা মনে হয় পড়বে না কেলা, বেশি টাইনো না ছিঁড়ে যাবে।
এই তো অনেক বড় করে দেখি না।
ও ওইভাবে টাইনা টাইনা বড় করে দিলা। তুমি শোনো, এই যে দেখো তুমি যেভাবে টানো ওভাবে তো জুতা বড় করা বাদ দিয়ে জুতা ছিঁড়াই যাইবো কয়দিনে। তো খালি বড় করে দিলেই হবে, আপাকে পরে দিতে হবে না? ওই যে আপা জুতা নিয়ে বইসা রইছে, তো তুমি না বললা বলে পরে দিবা, আমি বললাম যে আমি পরে দেই। হ্যাঁ ওই দেখেন ভাইয়া এখন দৌড়, বোনের জুতা পরায় না দিয়া দৌড়। আর এই যে এখন এখন আমার কাছে পড়বা। তাহলে শুরুতেই যে আমি যখন বললাম যে জান্নাত আমি পরে দিই, তখন পড়লা না কেন? তখন তো বললাম আমি ভাইয়ার কাছে পড়বো, আমি ভাইয়ার কাছে পড়বো।
তুমি
হ্যাঁ এখন আমি পরে দিব না?
তুমি
হ্যাঁ এই মার কাছেই আসলাম, মাঝখান থেকে জুতা নিয়ে টানাটানি কইরা তারপরে এই যে জান্নাত এখন বলে মায়ের কাছে এই জুতা পরবে।
আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আবার এসে পড়ছে। এই যে বড় ভাই, বোনেকে জুতা পরে না দিয়া নিজের জুতাও দেখেন খুলে ফেলাইছে। দাঁড়াও দাঁড়াও, আমি পরে দিই, দাঁড়াও পরে দিই।
বাড়ি চালাবো।
জান্নাত দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এদিকে দাঁড়াও। এবার পা দাও, এবার জান্নাতের জুতা এই যে এই যে ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকাও, পা ঢুকাও, এই তো, হ্যাঁ এই দেখছো তোমার পাটা ঢুকে গেছে, কত সহজেই ঢুকে গেল। আর তোমার ভাই তোমাকে জুতা পরাইতে যাইয়া নিজের জুতা খুইলা তোমার জুতা পইরা তারপরে বলে বড় করে দিচ্ছে, আবার জুতা কতক্ষণ টানাটানিও করলো। কি বুদ্ধি আমার ছেলের মাথায়, নিজের জুতা খুইলা বোনের জুতা পইরা তারপরে বলে বড় করা যায়। দেখি, হ্যাঁ দেখি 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 দেখি, এই যে এবার খুশি? মাকে একটা ধন্যবাদ দাও।
ধন্যবাদ।